বিকেলের মধ্যে ঢাকায় আসবে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রভাগ। উপকূলীয় ঝড় বৃষ্টি, জোয়ার আর জলোচ্ছ্বাসের তাণ্ডব চালিয়ে ঘূর্ণিঝড় রেমালের কেন্দ্রভাগ দুপুরের পর ঢাকায় ঢুকবে। এ সময় বাতাসের গতিবেগ থাকবে সর্বোচ্চ 40 কিলোমিটার আর বৃষ্টি হবে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ আজিজুর রহমান আজ সোমবার সকাল 10:30টায় ঘূর্ণিঝড় নিয়ে নিয়মিত সংবাদ সম্মেলনে তিনি এ তথ্য দেন। আজিজুর রহমান বলেন, রেমালের কেন্দ্রভাগ দুপুর 3টা থেকে 4টার মধ্যে ঢাকার দিকে আসবে। এটি এখন অনেকটা গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। এর ফলে ঢাকায় আরও বৃষ্টি হবে, সেই সাথে ঝড়ো বাতাস বইবে। ঢাকার উপর দিয়ে এটা পর্যায়ক্রমে সিলেট দিয়ে বাংলাদেশের বাইরে যাবে। ঢাকায় আসলে বৃষ্টিপাত আর দমকা বাতাস বাড়বে একটু। আজিজুর রহমান বলেন, রেমাল সারারাত তাণ্ডব চালিয়েছে। এর অগ্রভাগ দুপুরের উপকূলীয় হতে আসে, মধ্যরাতে কেন্দ্র ওপরে উঠে আসে। এরপর 5 থেকে 7 ঘন্টা ধরে সে পুরোটা উপরে উঠে আসে। 6টার আগে উপকূলে উঠে আসে। এখন সাইক্লোন থেকে গভীর নিম্নচাপে পরিণত হয়েছে। এর প্রভাব যশোরে আছে, এরপর ঢাকায় আসবে। বাতাস 20 থেকে 40 কিলোমিটারের মধ্যে থাকবে। এর চেয়ে আর বাড়ার সুযোগ নেই। এটি উপকূলের পুরোটা অংশ পেয়েছে। কক্সবাজারের কয়েকটা এলাকা পানিতে ডুবে গেছে। রেমাল নিম্নচাপে পরিণত হয়েছে জানিয়ে আজিজুর রহমান বলেন, রেমাল এখন প্রবল ঘূর্ণিঝড় থেকে ঘূর্ণিঝড় ও সর্বশেষে উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে স্থল গভীর নিম্নচাপ আকারে যশোর ও এর আশেপাশের এলাকায় অবস্থান নিয়েছে। এটি আরও উত্তর পূর্ব দিকে অগ্রসর হয়ে বৃষ্টিপাত ঝরিয়ে নিম্নচাপে পরিণত হবে। এটি আগামীকালের মধ্যে আরও দুর্বল হয়ে বৃষ্টি দিয়ে একই দিক দিয়ে নিম্নচাপ আকারে আসামের দিকে চলে যাবে। আজিজুর রহমান বলেন, রেমাল গতকাল সন্ধ্যার দিকে উপকূলীয় মোংলা ও ভারতের সাগর আইল্যান্ড দিয়ে বাংলাদেশে অতিক্রম শুরু করে। এর প্রভাব সবচেয়ে বেশি ছিল পটুয়াখালীর খেপুপাড়াতে। পরিচালক জানান, ঝড়ের সর্বোচ্চ বাতাসের গতিবেগ ছিল পটুয়াখালীর খেপুপাড়াতে 111 মিলি। পরিচালক জানান, ঝড়ের সর্বোচ্চ বাতাসের গতিবেগ ছিল পটুয়াখালীর খেপুপাড়াতে 111 কিলোমিটার প্রতি ঘন্টায়। রাত 1টা 30 মিনিটে এটা রেকর্ড করা হয়েছে। আর সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে চট্টগ্রামে 203 মিলিমিটার। আজিজুর রহমান আরও বলেন, বাতাসের গতিবেগ দেখে বোঝা যাচ্ছে রেমাল পটুয়াখালী ও খেপুপাড়া অঞ্চলে বেশি সময় স্থায়ী ছিল। এটির বড় অংশ এই অঞ্চল দিয়ে পার হয়েছে। এছাড়া সাতক্ষীরাতে বাতাসের গতিবেগে রাতে রেকর্ড করা হয় সর্বোচ্চ 88 কিলোমিটার রাত 2টায়, মোংলাতে রাত 12:30টায় 80 কিলোমিটার ও রাত 11টা 83 কিলোমিটার।
ঢাকায় সকাল 6টা 20 মিনিটে বাতাসের গতিবেগ সর্বোচ্চ রেকর্ড করা হয় 69 কিলোমিটার, আর চট্টগ্রামের পতেঙ্গাতে 74 কিলোমিটার। রেমালের প্রভাবে খেপুপাড়া ও পটুয়াখালীতে বৃষ্টি হয়েছে 111 মিলিমিটার। ঢাকায় সকাল 6টা থেকে 59 কিলো রেমালের প্রভাবে খেপুপাড়া ও পটুয়াখালীতে বৃষ্টি হয়েছে 111 মিলিমিটার। ঢাকায় সকাল 6টা পর্যন্ত 59 মিলিমিটার, চট্টগ্রামে 203 মিলিমিটার ও কুতুবদিয়াতে 125 মিলিমিটার। এছাড়া সারা দেশে বৃষ্টিপাত হচ্ছে, যা আজ সারাদিন অব্যাহত থাকবে। ডেস্ক রিপোর্ট, স্বাধীন সংবাদ।